সেই যে ওখানে গ্যাট হয়ে বসেছে, সন্ধ্যে থেকে বসেই আছে।
মানে আলোচনা হচ্ছে তোমার।
এই এটা হচ্ছে আমাদের এখন ব্লগে চলছে। মনে
এখন এখানে আসে।
পুরো এক মিলিয়ন কি হয়ে যাবে।
হচ্ছে এখন কি করা হচ্ছে?
তা ওই তো।
এটা
সব বার্থডে বয়রা এসছে, হ্যাপি নিউ ইয়ারে। ছোট্ট কুচি কুচি বাচ্চাটা দুধ খাওয়াবো বিস্কুট দিয়ে।
আচ্ছা,
দেরি হয়ে গেছে, নেতার জন্য দেরি হয়েছে, নেতা আসতে দেরি করেছে।
আমার দিদি আমার উপর রাগ করে না।
দুটো বাচ্চা এসে হই হই করছে।
সুদীপের খুব ফেভারিট, সুদীপের জন্য ক্যাপাচিনো তৈরি করতে করতে manishaর মস্তিষ্ক বিভ্রাট ঘটেছে।
হ্যাঁ নিয়ে আসছে, নিয়ে আসছে, যাচ্ছে।
দেখি মুন্ডুটা ঘোরাও, মুন্ডুটা ঘোরাও একবার দেখি, এদিকে তাকাও।
হুম,
ক্যাপাচিনো হচ্ছে, দেখুন আপনারা। দুধের মধ্যে দিয়ে দিল, কিন্তু কফি দেয়নি। আচ্ছা দিয়ে দিয়েছে।
দুধের মধ্যে দিয়ে দিল, কফি দেয়নি। ক্যাপাচিনোটা কি? এটা তো কফি দিয়েই বানানো।
এটা ক্যাপ, এটা ক্যাপা হচ্ছে।
কফি আর এ আর চকলেট তো দেওয়াই আছে।
এ আবার বলে চকলেট দেওয়া আছে,
হ্যাঁ, আস
এ আগেরবারে দিদি চকলেট দিয়ে করেছিল না?
খেপে আছে, খেপে আছে।
সেটা তো ওপরে দিতে হবে।
আগেরবার দিদি চকলেট দিয়ে করেছিল, চকলেট দিয়ে ক্যাপুচিনো করেছিল।
আগের বারে কি করেছিল? হ্যাঁ, সুদীপ ভয় পেয়ে গেছে। ওটা কি তৈরি করেছো?
ওটা মটন।
হ্যাঁ, কি করেছো ওটা?
চিকেন কষা,
ওটা চিকেন কষা। আর ক্যাপাচিনোটা কি দিয়ে খাওয়া হবে?
চিকেন পকোড়া।
কই দেখি চিকেন পকোড়া দেখাও। এটা হচ্ছে চিকেন পকোড়া তৈরি করা হয়েছে। আর এত জোর খেপে গেছে, পাঁচ ফুট আট ইঞ্চির একজনকে বলছে ছুঁড়ে ফেলে দেবো, আমাকে বলছে চাগিয়ে আছাড় মারবো।
আর ওয়েট ওয়েট
ওয়েটটা একশো আট কিলো আমার, আর এই পঁয়তাল্লিশ কিলো ওজনের একজন বলছে আমাকে তুলে আছাড় মারবো। দেখুন আপনারা কত হয়েছে।
আমার পঁয়ত্রিশ কিলো ওজন নয়,
পঁয়তাল্লিশ হবে না তো
আমার তেষট্টি কিলো ওজন।
ও তেষট্টি হয়েছে, তেষট্টি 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 তেষট্টি।
এক দুই তিন চার পাঁচ ছয়।
দেখুন এই তেষট্টি বললে কিন্তু গালাগালি বেরোয়, সে নয়, এর ওজন হচ্ছে তেষট্টি।
অনিশ চামচ একটা,
রেগে গেছেন মনীন্দ্র বার্তা রান্নাঘরে এখন manisha খেপে আছে।
চামচে না,
এ আর একজন চামচ খুঁজে দিল্লিতে।
এ আর একজন দেখুন, এই রূপে আপনারা দেখেছেন?
কিন্তু তার আগে আমার পকেটে তুলতে হবে।
কিসে?
এটা দাও, লিকুইড এটা দাও।
ছেড়ে দিয়েছে। তুই তুই আসতি রাগ করলে কি হবে?
তবে কাকা যেন প্রথমে
আচ্ছা আমাদের নকুল আছে, নকুল কিছু বলছো এই ব্যাপারটা নিয়ে?
না, সবই ঠিকই আছে, কিন্তু এত উত্তেজিত হওয়ার মানে কারণ হচ্ছে আমরা সবাই তো একটু হই হাই করছি, আর নিজে তো মানে সবাইকে মেনটেন করতে পারছে করছে বলে তার জন্য একটু।
সবই ঠিক আছে। ক্যামেরার সামনে দেখো কেমন থতমত খেয়ে গেছে, দেখেছো দাদা?
হ্যাঁ, মেনটেন্স করছে তো, সবাইকে ডাকছে, কেউ আসছে কেউ আসছে না, ওই জন্যে মাথাটা একটু ডিস্টার্ব হয়ে গেছে।
ঠিক
আচ্ছা, আপনার কি মাথা ডিস্টার্ব হয়েছে? হ্যাঁ, আপনার মস্তিষ্ক বিভ্রাট হয়েছে? আপনার মাথা কি গেছে?
আমি যদি না এই তোমার কফিটা, তোমার ক্যাপাচিনোতে নুন আমি দেবোই
ফার্স্ট জানুয়ারি, ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ,
সারা বছর ঝগড়া করতে হবে, সারা বছর
দেবো,
এরকম করতে নেই মা।
লেগে থাকতে হবে,
ক্যাপাচিনোতে আমি নুন দিয়ে দেবো। ধরো
না
কি অবস্থা!
এটা ক্যাপাচিনো হচ্ছে, সাপের লেজের মতো কি একটা তৈরি করেছে,
সামনে
এই একটা এ দাও, পিক দাও।
দারুণ লাগছে
না এখনো হয়নি ডিজাইন,
এখনো হয়নি ডিজাইন, এটা সবে শুরু করছে।
এই ছবি, ফোনে দেখো, ফোনে দারুণ লাগছে, দেখো মোবাইলে দারুণ লাগছে, কিন্তু সামনে তো এতে তো দেখতে ভালো লাগে, মোবাইলটা দারুণ, মোবাইলে দারুণ লাগছে।
এটা হচ্ছে অ আঁকা হলো, এটা হচ্ছে অ আঁকা হলো, অ করছে, এই যে করছে অ।
সাপের পাশে আবার বেজিকে রাখতে হবে।
এই সাবাস, হাতে কাজ আছে রে। টুথপিকটা বের কর এখান থেকে, টুথপিক,
কি বের করবো?
এখানে ছিল তো, ওখানে ঢুকে দিয়েছো।
দাঁতের কাঠি এখানে দেখ, দেখতে পাচ্ছিস? দাঁতে দিয়ে দিস নিয়ে না, না এ নাও
এত মোটা হয়ে গেছে না এটা, না না ফ্রিজে থেকে থেকে গাঢ় হয়ে গেছে তো, ওই জন্য পড়ছে না।
টুথপিকটা। আমি ভাবলাম টুথপিকটা বোধহয় মোটা হয়ে গেছে।
আচ্ছা, আমাদের চন্দন দাও কি ওরকম বসেই থাকবে?
হ্যাঁ চন্দন, তুই কি ওখানে বসে থাকবি? গালাগালি তুইও খাবি তাহলে। আরে সাবাস, না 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 না, দেখুন দেখুন,
দারুণ লাগছে, দারুণ লাগছে, দারুণ লাগছে।
দিদি নমস্কার।
এবার ক্যাপাচিনোতে ডিজাইন হয়ে গেল, কোনটা বাদুর উঠছে, কোনটা অন্য কিছু উঠছে, কিন্তু উঠছে উঠছে।
মাকড়সার জাল এগোলো,
এইটা কিন্তু হেভি হয়েছে
মাকড়সার জাল।
আমাদের জন্য। কিন্তু manisha প্রচুর খেটেছে আজকে, এবং খেটে না না এই প্রথমবার খেটেছে এবং প্রথমবার খেটে এইবার তৈরি করলো।
না আমি তো এই প্রথমবার খাচ্ছি।
রান্নাশ্রী পুরস্কার পাবে।
তা তুমি কি বলতে চাইছো ফার্স্ট জানুয়ারি খাট খাটছে বলে কি সারা বছর খাটবে নাকি?
আচ্ছা তাহলে কি কি বলা হয়, একে কি উপহার দেওয়া উচিত? এই দিদির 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 রাজত্বে আপনি বলুন, আপনি কি বলছেন?
রান্নাশ্রী, রান্নাশ্রী
হ্যাঁ
দিদির রাজত্বে সবেতেই পেছনে শ্রী থাকে, তা এখানে manishaকে কোন শ্রী দেওয়া যেতে পারে?
হ্যাঁ, রান্নাশ্রী।
রান্নাশ্রী। আপনাকে রান্নাশ্রী উপাধিতে ভূষিত করা হলো।
Thank you ভাই।
আমরা বাড়িতে আলোচনা করি, বাড়িতে অনেক রান্না অনেক জায়গায় খেয়েছি, কিন্তু দিদির হাতে রান্না যেন মা অন্নপূর্ণা সত্যি যেন দিদির হাতেই আছে,
বাস্তব সত্যি। চন্দন, আপনি কি বলছেন?
আমি তো বরাবরই টেস্ট করি, সত্যি অতুলনীয়। আর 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 কি বলবো দিদির হাতে
ভাষা পাচ্ছে না।
বলার নেই কিছু।
সত্যি।
বলার ভাষাই
খেতে হয়।
এত প্রশংসা শুনে এতক্ষণ পরে manishaর মুখটা ঠান্ডা হয়েছে, দাঁত বের করেছেন।
না
না। না, যেটা বাস্তব সেটাই তো
বাস্তব সেটাই, বাস্তবটা বলুন। হাসুন, একটু হাসুন, না একটু হাসুন, না না একটু হাসুন।
বাস্তব নয় ভাইরা, না হাসির জন্য নয়, ভাইরা দিদির প্রশংসা। আজ আমাকে তো প্রথম কোনো দিদি ভাই দিদিকে যদি খুব প্রশংসা করে না, তার মতো আনন্দ মানে আর কেউ না, কোনো দিদিকেই কোনো না।
চোখে জল এসে গেল।
সত্যি আমার তো নিজের
ব্যাপারটা। কি বলতো, অনেক জায়গায়
দিদিকে কিন্তু লুকটা ভালো দিদি, চওড়া করে পরে আসতো না
দেখুন আপনারা হাসি মুখে দেখেছেন, এটা দেখুন কিরকম থোবড়া কিরকম চেঞ্জ হয়।
না দিদি, দিদি কিন্তু দিদি হ্যাঁ
আচ্ছা যা দিয়ে আর একটা প্লেট দে, প্লেট দাও।
প্লেট দাও।
এটা চওড়া থাকলে আরো ভালো।
সিঁদুরটা শ্যাম্পু দিয়ে উঠে গেছে সব।
হ্যাঁ হ্যাঁ না চওড়া থাকলে না না
ওটা এগুলো সব উঠছে কিন্তু।
ও
সেদিন কিন্তু সত্যি একেবারে মা দুর্গা লাগবে।
মা দুর্গা লাগছিল
আজকে যদি হতো আরো।
দুটো আছে।
এখন
একটাই লাগবে তো, দুটো কি হবে?
না না আগে
ভাই।
হুম।
কোনটা নেবে, কোন ডিজাইনটা নেবে দেখো সব এক।
আমার জন্য এটা, আমার কাপটা কোথায় গেল?
তোমার কাপে দিয়ে নিলাম তো, তোমার কাপটা বিশাল বড় আর ডিজাইনটা বোঝা যাবে না, কারণ ব্ল্যাক তো, ব্ল্যাকের সঙ্গে ব্ল্যাক যাবে না।
হ্যাঁ।
আজকে একটা একটা কথা শুনে খুশি হলাম দিদি,
আমার কপাল এটা জুটেছে।
হ্যাঁ
এতদিন ধরে দিদির হাতের রান্না খেয়ে আমাদের গায়ে জোর হয়নি, কিন্তু যা হয়েছে দিদির দেখলাম জোর হয়েছে, এটা শুনে খুশি হলাম যে বাপ্পাদা আমাদের রুদ্রদাকে তুলে ফেলে দিতে পারে, ঠিক আছে, যেটা আমরা কিন্তু বহু বছর ধরে ভেবেছি কিন্তু পারিনি।
কি কি ভাবছো?
হ্যাঁ বহু বছর ধরে ভেবেছি কিন্তু বলতে পারিনি।
আমার বাবা নয় খাঁটি দুধ খাইয়েছে, পুকুরের মাছ খাইয়েছে, গায়ে জোরটা আমার এমনি এমনি হয়।
বহু না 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 আমি তো
চলো তো তোমাকে ছাড়িয়ে ফেলে দিই, দেখাই।
না দিদি আমি কি বলছি, ওই জন্যই তো আমি আসিনি। আমি যা আমার মনে তো দিয়ে দিয়েছে, যা
ও একে দিয়েছি, কে আছে?
অনিশ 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 আরে ভাবি
আসছে আসছে। না দিদি এই ড্রেসটা একেবারে ইয়ে লাগছে,
আমার কি ভাগ্য
হ্যাঁ
লিটিল লিটিল লাগছে এই ড্রেসটা,
যে ওই এই বংশে আমি জন্মেছি।
হ্যাঁ,
একবার বাচ্চা বাচ্চা লাগে।
আমি তো বাচ্চাই।
আমার আমার ভাগ্যটাই খারাপ, এসব বংশে জন্মেছি।
খালি আগে একটা চৌ আছে, চৌ আছে।
হ্যাঁ
তুমি বাচ্চা, আগে একটা চৌ লেখা আছে।
ভালো
না এটা এমনি ড্রেস পরে থাকে।
ওদেরকে ওই স্যুট স্যুটটা হয় একটুখানি, ও নিজেরাই তারপরে লাস্টে খায়।
না তুমি বলছি তুমি সময় পাবে কি করে?
আমি একটুও সময় পাই না
যে কফিটা খাচ্ছি আমার মনে হচ্ছে
ইয়েতে।
এই চিকেন পকোড়া আর তার সাথে মেয়োনিজ।
খেলে কখন
সুদীপের কিছু মনে পড়ছে?
চিকেন পকোড়া মেয়োনিজ।
এই যে চিকেন
সেই ক্লাসিক
আমরা করে কি উলুবেড়িয়া।
হ্যাঁ হ্যাঁ, কফি হাউসে, কফি হাউসে খেয়েছিলাম, সেই কফি আর এটা এই চিকেন পকোড়া আকাশ পাতাল তফাৎ।
আচ্ছা ক্যাপেচিনো আমরা ওখানে খাইনি,
কফি অবশ্যই
ফুল বেড়েছে এটা
কিন্তু এখানে যা খেয়েছি আমরা, এখানে যা খাচ্ছি চিকেন পকোড়া,
আমি সেই মানাদের গানে এতে চলে গেছি।
ওখানে কী লাগছে? ওখানটা ভালো লাগছে না এটা ভালো লাগছে?
দারুণ, এটা দারুণ, এর তো কোনো তুলনাই হয় না।
কফিটা ভালো লাগছে, কাকার ঘরে কাকার ঘরে বসে খাচ্ছি।
সত্যি দারুণ হয়েছে খেতে, দারুণ লাগছে কিন্তু
যদি এটা সপ্তাহে সপ্তাহে হয়,
আর পকোড়াটাও দারুণ দারুণ হয়েছে।
এটা সপ্তাহে।
বলো।
আমি একদিন এসছি মাঙ্গলিক ভিলায় আসছি, তো হঠাৎ মাঙ্গলিক ভিলা খোলা আছে, আমি ঢুকেছি।
এসছি না আসছি।
ওদের যে মানে ঘরদোর মোছামুছি করছিলে, তাকে আমি বললাম কিরে কিরে বলতে সে এত উত্তেজিত হয়ে আমার বলছে কিরে মানে জানিস? আমি কি বলে কিরে মানে সেই হয়, কিরে মানে তার ছেলে হয়, কিরে মানে ওর ছেলে হয়, কিরে মানে এইটা বলতে হয়, কিরে মানে জানিস শালা। আমি বললাম তাহলে কি দাদা বলবো? বলে ওইটাই ঠিক বললি।
তারপর থেকে কি হলো তারপর
তারপরে আমি তখন যখন উনি রেগে গেছিলেন আমি হতভম্ব হয়ে যাই, কিন্তু কি হলো আমি ভাবলাম হঠাৎ এরম রেগে গেল কেন কিরে বলতে। তো তখন ও যখন মানে ব্যাপারগুলো বোঝালো আমার তখন মাথায় লাগলো যে কথাগুলো ঠিকই তো বললো, ওই জন্য তাকে আমার দাদা বলতে বাধ্য হয়েছি।
ছিল
দেয়াল ফেটে যাচ্ছে অথচ দুটো
আমরা তো তখন তখন আমাদের
ও মনে আছে, আমাকে আবার দেখাচ্ছিল, আমাকে পেছন দিয়ে দেখাচ্ছিল
এবার অনিশ বলছে মা আমি বুঝতেই পারছি না কোথায় দেয়াল ফেটে।
কোথায় ফেটে গেছে।
আমরা তখন
আমাদের পাশে ওই যে শাল গাছটা হয়ে আছে ওই ওদের, ওটা
হুম।
আমাদের দেওয়ার কথা ফাটিয়ে দিয়েছিল।
রান্না হচ্ছে এটা
এটা egg fried rice।
Egg fried rice.
হ্যাঁ
আচ্ছা, আমাদের তাহলে এগ ফ্রাইড রাইস আর কি খাওয়া হবে?
আজকে সেরকম কিছু নেই, চিকেন কষা, চাটনি, ওই টমেটো, কাজু, এই কাজু বলছে আমসত্ত্ব আর খেজুর দিয়ে।
কি এইটা?
হ্যাঁ তৈরি হচ্ছে এখন
আর এখানে তৈরি হচ্ছে, দেখি এদিকে তাকান আপনি, এটা হচ্ছে এগ ফ্রাইড রাইস তাই তো?
এগ ফ্রাইড রাইস। হ্যাঁ
আর মাংসটা কোথায় গেল? চিকেন, চিকেন কষার নিচে আছে।
চিকেন কষা নিচে আছে,
আমাদের এটা খাওয়া দাওয়া হবে।
পাঁপড়টা ভাজবো।
আবার পাঁপড়ও আছে, চাটনি পাঁপড় আছে, মিষ্টি রান্না হয়নি।
হ্যাঁ মিষ্টিটা তো
এ আমাদের সবাই মিলে বসা হয়েছে, পয়লা জানুয়ারির খাদ্য, খাদ্য নয় ফিস্ট, ফিস্ট শুরু হয়ে গেছে,
খাওয়া চালু হবে এবার।
খাওয়া চালু হবে। তার আগে সবাই বসে আছে, প্রার্থনা করছে। এরকম খাওয়া সারা বছর ধরে আসুক।
চন্দনকা তুমি কাঁদো, চন্দনকা তুমি একটু কাঁদো না কেন বলো? তাহলে তুমি বলবে কেন কাঁদলে, না আমার মা পয়সা দিচ্ছিল একটু
manisha গালে হাত দিয়ে বসে বলেছে যে সবাই রান্নাটা ভালো বলবে কি খারাপ বলবে,
এবার তোমাকে নিয়ে নয়,
এবার আমাকে নিতে বলছে।
সেলফি মোড, সেলফি মোডে নিয়ে তোমার।
আমি বলি তাহলে
মোটামুটি আমরা সবাই বসে পড়েছি, আমি আছি, এপাশে আছে চন্দন, তার পাশে আছে নকুল, ওপাশে আছে অনিশ, এদিকে আমাদের সুদীপ আছে, আর এদিকে manisha গবা গপ করে খাওয়া শুরু করে দিয়েছে। manisha দেখা ছবিটা আসছে তোমার? আসছে?
ওপরে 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 ক্যামেরা ওপরে তোলো।
নিচে নামলো, উপরে তুললাম,
আমি খাওয়া শুরু করে দিয়েছি, সন্ধ্যা থেকে খাচ্ছি, সন্ধ্যা থেকে খাচ্ছি, আর এরা শুধু বসে আছে।
গপ গপ করে খাচ্ছে। এই যে খাওয়া নিয়েছে, এত মাংস মাংস নিয়ে নিয়েছে।